সব প্রতিযোগিতা মিলিয়ে টানা তিন হারের পর জয়ের দেখা পেল আর্সেনাল। শনিবার রাতে ইংলিশ প্রিমিয়ার লিগের খেলায় গ্যাব্রিয়েল মার্টিনেলির জোড়া গোলে ক্রিস্টাল প্যালেসকে 5-0 ব্যবধানে উড়িয়ে দিয়েছে গানাররা। এই জয়ে টেবিলের তৃতীয় স্থানে উঠে এসেছে মিকেল আর্তেতার দল। বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
Ball in as well, and it's in from Gabriel.
Premier লিগের এবারের মৌসুমেও মাঝপথে খেই হারিয়ে ফেলেছিল আর্সেনাল। লিভারপুলের বিপক্ষে ড্রয়ের পর টানা দুই হার শীর্ষস্থান থেকে ছিটকে দেয় তাদের। তবে দুঃসময় কাটিয়ে দারুণভাবেই ঘুরে দাঁড়ালো গানাররা। গেল রাতে ক্রিস্টাল প্যালেসকে 5-0 গোলে উড়িয়ে দিয়েছে মিকেল আর্তেতার দল।
No, good shot, good save, good recovery there.
দুই ব্রাজিলিয়ানের নৈপুণ্যে এদিন প্যালেসের জালে রীতিমতো গোল উৎসব করেছে গানাররা। সব মিলিয়ে পুরো ম্যাচেই দাপট ছিল আর্সেনালের। সেই ধারাবাহিকতায় তাদের গোলের দেখা পেতেও বেশি বেগ পেতে হয়নি। গানারদের হয়ে ব্রাজিলিয়ান ফরওয়ার্ড গ্যাব্রিয়েল মার্টিনেল্লি দুটি, গ্যাব্রিয়েল মাগালহায়েস ও লিয়েন্দ্রো ট্রোসার্ড একটি করে গোল করেন।
And is a bit of a tussle in the box there.
শনিবার রাতে এমিরেটস স্টেডিয়ামে ম্যাচের মাত্র 11 মিনিটে আর্সেনালকে লিড এনে দেন মাগালহায়েস। ডেকলান রাইসের কর্নার থেকে হেডে দলকে এগিয়ে দেন এ ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক। এরপর 37তম মিনিটে ডিন হেন্ডারসনের আত্মঘাতী গোলে 2-0-তে এগিয়ে যায় মিকেল আর্তেতার শিষ্যরা।
Trossard, made by Jesus and Raya.
বিরতির পর ম্যাচের 57 মিনিটে গোল করে ব্যবধান 3-0 করেন লিয়েন্দ্রো ট্রোসার্ড। এরপর নির্ধারিত 90 মিনিটে আর গোল পায়নি আর্সেনাল। অতিরিক্ত সময়ে 2 মিনিটের মধ্যেই দুইবার ক্রিস্টাল প্যালেসের জাল কাঁপান বদলি হিসেবে নামা ব্রাজিলিয়ান ফরওয়ার্ড গ্যাব্রিয়েল মার্টিনেল্লি।
Martinelli.
শেষ পর্যন্ত 5-0 ব্যবধানের দুর্দান্ত জয় নিয়েই মাঠ ছাড়ে গানাররা। এই জয়ে 21 ম্যাচে 43 পয়েন্ট নিয়ে অ্যাস্টন ভিলাকে নিচে ফেলে টেবিলের তিনে উঠে গেছে Arsenal. Faruk Shimul, Ananda TV sports desk.